ফর্ম ফিল আপ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এডুকেশন ফর্ম ফিল আপ করলেন যিনি এসআইআর এর সব থেকে বড় বাধা দিচ্ছেন উনি সব কিছুই করেন আবার কিছুই করেন না উনি কোভিডের সময় ভ্যাকসিনকে কটাক্ষ করেছিলেন কিন্তু নিজে প্রথমেই ভ্যাকসিন নিয়ে নিয়েছিলেন এগুলো সবাই মানুষ জানে তবে এসআইআর একটা সাংবিধানিক প্রক্রিয়া ভোট শুদ্ধিকরণের কাজ চলছে সারা দেশের মানুষ এতে অংশগ্রহণ করেছে সমস্ত রাজনৈতিক দল সহযোগিতা করছে বিরোধিতা তো থাকে রাজনৈতিক দলে একে অন্যের বিরুদ্ধে আক্রমণ তো করবেই কিন্তু যেখানে ন্যাশনাল ইন্টারেস্ট ন্যাশনাল সিকিউরিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে রেডিক্যালাইজেশনকে বাধা দেওয়ার প্রশ্ন আসছে আমাদের গোটা পশ্চিমবঙ্গের সীমানাটা ধীরে ধীরে একটা বদলের দিকে যাচ্ছে তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছ থেকে যেটা প্রত্যাশা করার ছিল সেটা হয়তো মানুষকে তিনি পূর্ণ করতে পারেন যার জন্য মানুষও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আর নয় কালকে মুখ্যমন্ত্রী কালকে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার পর দেখা গেল

সেই বক্তৃতার নকল এখানে শোনা যাচ্ছে যাই হোক উনি চেষ্টা করে দেখুন বিজেপি তো আর এই শুদ্ধিকরণ প্রক্রিয়ায় মানে এসআইআর নেই আমরা সহযোগিতা করি

ওয়াটার বডিজ দিয়ে ভরা একমাত্র রাজ্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ যেখানে একটা বিস্তীর্ণ অঞ্চল কাঁটাতারের বেড়া নেই আর শুধু বেড়া দিয়ে রাখলে হবে না এখানে কেন্দ্রর ফোর্স এবং রাজ্যের পুলিশের সঙ্গে যদি ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা না দেখা যায় এবং রাজনৈতিক ঐক্যমত্ত যদি না থাকে সর্বোপরি জনসচেতনতা যদি না থাকে তাহলে অনুপ্রবেশ বন্ধ করা যায় না ওই একজন দুজনকে নিয়ে কিছু গল্প তৈরি করছে এক সোনালি খাতুনকে নিয়ে তৃণমূল রাস্তায় নেমেছে কিন্তু লক্ষ লক্ষ রুপালি খাতুন আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে তাদের হদিশ করতে পারছে না আপনারা বলছেন আপনারা বলছেন যে লাখ লাখ অনুপ্রবেশকারী আর পশ্চিমবাংলায় ঢুকেছে কিন্তু দেখা গেল হাকিমপুর বর্ডার থেকে মাত্র তিন হাজার অনুপ্রবেশকারীদের নাটো নাটো ওরা কেন যাচ্ছে জানে না হয় তো যে কাজে এসেছিল কাজ শেষ হয়ে গেছে যাদের যারা এইখানকার রাজারহাট থেকে সেক্টর ফাইভ থেকে উদাও হয়ে গেছে দমদমে কিছু জায়গা থেকে কলকাতার কিছু জায়গা থেকে যেদের পাওয়া যাচ্ছে না তারা সবাই শান্তিতে আছে তারাই সবাই সেফমে আছে কোনো না কোনো জায়গায় তাদের রেখে দেওয়া হয়েছে বিভিন্ন ধর্মান্ধ মৌলবাদী সংস্থা সক্রিয় আছে পশ্চিমবঙ্গে এবং এটা একটা দিন সুদূর প্রসারিক চক্রান্ত আন্তর্জাতিক চক্রান্ত আর বুঝে না বুঝে আর শুধুমাত্রই ভোটের জন্য বর্তমানের আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এখানে কম্প্রোমাইজ আটান্ন লক্ষ বাদ হলো এসআইআর এ অবশেষে আটান্ন লক্ষ বাদ হলো কালকে ফাইনাল লিস্ট আর রাজ্য বিজেপি সভাপতির প্রতিক্রিয়া কি থাকবে এখনো পর্যন্ত আমরা তো চাই ভারতবর্ষের মানুষ ভারতবর্ষে ভোট দিক পশ্চিমবঙ্গবাসী যারা এদেশের বাসিন্দা তারা ভোট দিক এবার সেখানে গজন নাম বাদ গেল গজন নাম জুড়লো